প্রতিবাদ করেন নাই।
আমরা আসলে বাধ্য ছিলাম, জাস্ট লাইক ওটা আয়না ঘর ছিল।
কথাই বলতে পারেন না,
কোনো কথা বলতে পারি নাই। ওনার যে মামাতো ভাই, আচ্ছা আমি দিচ্ছি, ওনার যে মামাতো ভাই দাদা, ওনার মামাতো ভাইকে উনি বিএসসি পাস, ইংলিশের টিচার করেছেন এখানে, আমি ইংলিশের টিচার, ওনাকে নিয়োগ দেন নাই, তার টাইমও নিয়োগ দেন নাই। ইভেন মেয়েদেরকে হিউমিলেট করেছে, মানে যেটা বলে হচ্ছে যৌন নিপীড়ন করার চেষ্টা করেছে, এটা উনি হাইড করে দিয়েছেন। অবৈধ ওষুধের ব্যবসাও করতেন।
এটা মোটামুটি আমার জীবনে আমি একটা নতুন শব্দ এবার পেয়েছি, যেটা আয়নাঘর, একটা নতুন শব্দ আপনারা পেয়েছেন। এরকম প্রায় মিটিং কোথায় হয়েছে আমরা জানি না, মিটিং বসলে উনি রেজুলেশন খাতা এবং ই খাতা, নোটিশ খাতা, নোটিশ যদি আজকে মিটিং থাকে নোটিশ খাতাটা অবশ্যই দু একদিন আগে আমাকে অবগত করতে হবে, কিন্তু মিটিংয়ে উপস্থিত হওয়ার পরে উনি নোটিশ খাতা এবং ওই রেজুলেশন খাতা এইভাবে ভাঁজ করে দিতেন, আমরা ওইখানে সই করতাম। ওইখানে আমাদের যেহেতু উনি একজন রাজনৈতিক নেতা, হ্যাঁ, এবং উনি ওগুলো আগেই কেমনে কার সাথে ম্যানেজ করে আসছে, হয়তো সভাপতি সাহেবের সাথে করতে পারে, বা ওইখানে মিটিংয়ে 5-7 মিনিটের বেশি আমাদের সময় হয় নাই। আমার সহকর্মী যারা বিভিন্ন টার্মে, শুধু এই টার্মে না, বিভিন্ন টার্মে এই আমাদের টিচার্স প্রতিনিধি হিসাবে দায়িত্ব পালন করেছেন, আপনারা ইচ্ছা করলে তাদের মতামত নিতে পারেন।
না, আমাদের টাঙ্গাইলে আরো অনেক স্কুল আছে, স্কুলের অনেক অভিযোগ আমরা পাচ্ছি।
হ্যাঁ, জি,
আপনার স্কুলের যে অভিযোগটা দেখতেছি একদম ব্যতিক্রম।
ব্যতিক্রম, জি জি, ব্যতিক্রম না, ব্যতিক্রম।
আমার কথা হচ্ছে এতগুলো অভিযোগ নিয়ে আপনারা এখানে শিক্ষকতা আসলে কিভাবে করছেন?
আমরা আয়না ঘরে ছিলাম, আয়না ঘরে ছিলাম।
কিভাবে করছেন?
এটা হচ্ছে জাস্ট লাইক
আপনি জানেন ম্যাডাম, আপনি জানেন আমাদের মাননীয় সাবেক প্রধানমন্ত্রী, আমি ওনাকে ছোট করে বলবো না, উনি কয়েক টার্মের ছিলেন ওই প্রধানমন্ত্রী। উনি যেদিন দিনের বেলায় পালিয়েছেন, ঠিক ওই দিন রাত্রেই উনি ওনার বাসভবন থেকে রাতের আধারে পলায়ন করেছেন।
উল্লেখ করা উচিত ছিল যে প্রধান শিক্ষক এবং ম্যানেজিং কমিটির সভাপতি সদস্য এই কাজগুলো করছে, তারে কিন্তু আপনারা এখানে
জি,
কিন্তু
আমরা মনে করি তারে আপনারা সেভ করে গেছেন।
একটু সেভ করে যাচ্ছেন,
তার কারণ
এখানে আচ্ছা বলেন,
এই হেডমাস্টার ছাড়া আপনাদের বিদ্যালয়ে কেউ না কেউ সহকারী শিক্ষক এখানে ইনভলভ আছে, আপনারা ছাপাইয়া গেলে বা এটাকে
ইনভলভ থাকার মতো তাদের কোনো সুযোগ ছিল না।
আপনার সহকারী প্রধান শিক্ষক
আমাদের সহকারী প্রধান শিক্ষক ওনার ছোট বোনের জামাই, ওই যে শামীম আলম, ওনাকে নিয়োগ দিয়েছেন 6 মাস আগে।
এই যে প্রধান শিক্ষক যে এত কাজ করছে, হ্যাঁ, আপনার
উনি আসছেন কেবল 6 মাস যাবত আসছেন।
উনি 6 মাস যাবত, 6 মাস যাবত
6 মাস এর আগে কে ছিল?
ওনাকেও স্বজনপ্রীতি করে অনেক মাস্টার্স পাস ছেলে, ইউনিভার্সিটির ছেলে, তাদেরকে বায় ফেলাইয়া ওনাকে নিয়োগ দিচ্ছেন।
এর আগে কে ছিল?
উনি দরখাস্ত করেছিলেন, উনি উপস্থিত হন নাই।
আমাদের করতেই দেয় নাই দরখাস্ত।
দরখাস্ত করতে
ওনাকে নিয়োগ দিছেন মানে ওনাকে নিয়োগ দিছেন বলতে যেটা বলতে চাচ্ছেন,
উনি দরখাস্ত করতে চেয়েছিলেন।
প্রধান শিক্ষক
আপনার প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, অফিস সহকারী, আর হলো আপনার চতুর্থ শ্রেণী কর্মচারী, এইটা কমিটি বিগত
হ্যাঁ হ্যাঁ,
এখনো নিয়োগ দিতে পারে।
গভর্নমেন্ট, স্বৈরাচারী সরকার, এইটা তারা একটা বিধান রেখেছেন কমিটির হাতে, যার কারণে উনি নিয়োগ দিতে পেরেছেন।
আপনাদের সহকারী প্রধান শিক্ষকের পোস্টটা কি খালি ছিল?
রিটায়ারমেন্টে গেছে, জি, এই রিটায়ারমেন্টের পরে পরেই নিছে
রিটায়ারমেন্টের কতদিন পরে নিয়োগ হয়েছে? না, রিটায়ারমেন্টের কতদিন পরে নিয়োগ হয়েছে?
এক বছর।
2-1 মাস।
না না,
ও 2-1 মাস।
জি, আমার স্কুলের অনেকেই দরখাস্ত করতেছিল,
এক বছর।
1.5 বছর, 1.5 বছর,
কাউকে উনি নিষেধ করেছেন, আবার কেউ দরখাস্ত করে দরখাস্তে তিনি পার্টিসিপেট করেন নাই, যেমন উনি করেন নাই, আবার ওনাকে না করছেন।
1.5 বছর বলেন।
তার আগেও অনেকেই ছিলেন। তো আমি এই বিদ্যালয়ে প্রায় 36 বছর যাবৎ শিক্ষকতা করি। 1989-এর জুলাই মাসে আমি যোগদান করেছি, তাতে মনে হয় 35 বছর চলে গেছে। তো আমি এই বিদ্যালয়ে শিক্ষকতা করি। আমি আমার শিক্ষকতা জীবনে উনি আসার পরে যে কয়টা নির্বাচন হয়েছে, নির্বাচন তার মাসে 2 বছর পর পর প্রত্যেকটা নির্বাচনেই উনি, হ্যাঁ, কার সহযোগিতায় উনি সভাপতির হয়তো ছত্রছায়া করতে পারেন, যেহেতু হেডমাস্টার একজন রাজনৈতিক নেতা, সভাপতি সর্বনেতা। তো আমি উনি আমাদেরকে দিয়ে এইসব কাজগুলি করিয়েছেন।
একই দলে
বিদ্যালয়ে যখন ম্যানেজিং কমিটির মিটিং হয়, কোনো মিটিংয়ে কাগজটা উনি ভাঁজ করে উল্টে আমাদের সামনে উপস্থাপন করেন, আমরা দস্তখত করি।
সাদা কাগজে সিগনেচার দিয়েছি আমরা।
সেখানে 5 থেকে 10 মিনিট আমার বিদ্যালয়ে প্রত্যেকটা মিটিং 5 থেকে 10 মিনিট হয়। 10 মিনিট পরে তারপরে বলে এই খাবার নিয়ে আসো। খাবারের আয়োজন টায়োজনটা ইনশাল্লাহ ভালো থাকে। তাও আবার কোনো কোনো সময় আমাদের দেখা গেছে যে মিটিংয়ের খাবার আয়োজন একরকম, আমার স্টাফের খাবার একরকম। আমি যেহেতু অনেকের বাবার বয়সের টিচার এখানে, আমি দুই একবার আমি ওইখানে রাগ করে, মনে মনে রাগ করে ওইখানে না খেয়ে আমি আমার শিক্ষকদের সাথে খাবার খেয়েছি, মনে কষ্ট নিয়েও, কিন্তু সব সময় এটা না, কিন্তু দুই একবার আমার এই 2 বছরের টার্মে।
নিম্নমানের খাবার।
এখন উনি সভাপতি সাহেবকে নিয়ে না কি নিয়ে আমরা জানি না, উনি মিটিংয়ে
ম্যাডাম বলবেন, বলবেন আপনি এই বিষয়ে বলবেন, এই বিষয়ে
আপনি
বসে
সভাপতি কে?
নিয়োগ দেন নাই কেন সেটা বলেন।
সভাপতি হয়েছে আনোয়ার হোসেন মোল্লা মহোদয় ছিলেন, এখন তো টার্ম শেষ, এখন বর্তমান সভাপতি আমাদের ইউনু মহোদয়।
শামীম সাহেবের নিয়োগ নিয়ে বলেন, তখন আমিও বলি যে কোনো আলোচনা হয় না।
বিগত কতদিন আনোয়ার হোসেন মোল্লা সভাপতি ছিলেন?
উনি 6 টার্ম ছিলেন একটানা,
কত সনের থেকে জানি?
12 বছর।
জি।
10 থেকে না বেশি।
এবং ওই নমিনেশন পেপার বিক্রি করেন, বিক্রি করার পরে
একবার বান ছিলেন না আর কি মাঝখানে।
ওই কথাগুলো তো বলছেন এখন।
একবার হ্যাঁ বিক্রি করার পরে উনি ওই ইয়েদের দিয়ে, ওই অভিভাবক সদস্যদের দিয়ে বা ইয়েদের দিয়ে আমাদের দিয়ে ওই সাদা কাগজে দস্তখত না নিয়ে অভিভাবক সদস্য 4 জন, টিচার প্রতিনিধি 3 জন, আর এই আমাদের দাতা সদস্য আছে। আমাদের আপনারা জানেন যে আমাদের বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা শরৎ কমল ভট্টাচার্য এবং প্রফুল্ল কমল ভট্টাচার্য এবং আজীবন।
আমি যে বিষয়টা স্যার জানতে চাচ্ছি সেটি হল যে এখানে যতগুলা অভিযোগ নিয়ে আসছেন, 20টা অভিযোগ, তারপর ক খ সহ আরো 22টা অভিযোগ, ক খ সহ আরো প্রায় 10টা, প্রায় 30-32টা অভিযোগ।
জি বলেন। জি,
একটা প্রতিষ্ঠানে এমন কোনো অংশ নাই, এমন কোনো জায়গা নাই যে সেখান থেকেও আপনারা এই অভিযোগের অংশটা তুলে না।
যে কোনো বিষয়, এই নিয়োগ যে কোনো বিষয় কিন্তু দেখা যায় যে যত গোপনেই হোক ওটা প্রচার হয়ে যায়, প্রকাশ হয়ে গেছে তো ওনার ছোটো বোনের জামাইকে নিয়োগ দেবে।
প্রকাশ হয়ে যায়।
হ্যাঁ, সুতরাং আমার বিদ্যালয়ের কোনো স্টাফ পরে দরখাস্তই ওনারা করে না করছে বিদায় আমি নিজেও করি নাই, কিন্তু আমার জীবনে শখ ছিল যে আমি স্কুলের হেডমাস্টার, প্রধান বা সহকারী প্রধান শিক্ষক হয়ে আমি যাব।
স্যার,
এখানে যা বলা হয়েছে আমরা উপজেলা শিক্ষা অফিস থেকে শুরু করে ডিজি পর্যন্ত দিয়েছি।
সেই অভিযোগগুলা কি, হ্যাঁ, সেখান থেকে কোনো প্রকার
এখন কি তদন্ত হয়েছে?
আগামী দিন তদন্তে একটা ডেট আছে।
আগামী দিন
আগামী দিন।
তারা তদন্তে আসবে?
জি,
এটা কি ফার্স্ট তদন্তে আসতেছে?
ফার্স্ট তদন্ত।
ফার্স্ট তদন্ত আসবে।
শেষ।
ফার্স্ট সর্বশেষে আমরা ওনার পদত্যাগ দাবি করছি বিদ্যালয়টাকে রক্ষা করার জন্য। এবং
হ্যাঁ, অবশ্যই একমত, অবশ্যই সবাই একমত।
সবাই সবাই, হ্যাঁ,
জি
সবাই
সবাই।
সবাই।
প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলার এলেঙ্গা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক ও কর্মচারীবৃন্দ, এলেঙ্গা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ নাজমুল করিম, বিদ্যালয়ের সকল শিক্ষক কর্মচারী, অভিভাবক ও শিক্ষার্থীদের সাথে অসদাচরণ, ভয়ভীতি প্রদর্শন, রাজনৈতিক প্রভাব বিস্তার করে শিক্ষক কর্মচারীদের জিম্মি করে একক সিদ্ধান্তে প্রতিষ্ঠান পরিচালনা, আর্থিক অনিয়ম, বিদ্যালয়ের অভ্যন্তরে কোচিং বাণিজ্য সহ বিভিন্ন অনিয়ম করে আসছেন। তার দুর্নীতির বিরুদ্ধে অত্র এলাকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বর্তমান ও পুরাতন ছাত্রছাত্রী, সকল শিক্ষক কর্মচারী, অভিভাবক সহ সর্বস্তরের জনগণ তার উল্লেখিত দুর্নীতির বিরুদ্ধে প্রতিদিন মিছিল, মিটিং, ব্যানার, পোস্টার বিলির মাধ্যমে আন্দোলন করে আসছেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ৫/৮/২০২৪ খ্রিস্টাব্দে তারিখ পলায়নের পর ওই একই তারিখে রাতের অন্ধকারে প্রধান শিক্ষক পালিয়ে গেছেন এবং অদ্যাবধি তিনি পলাতক আছেন। পলাতক থাকায় বিদ্যালয়ের যাবতীয় চেক বই, রেজুলেশন খাতা ও প্রয়োজনীয় নথিপত্র তার জিম্মায় রেখেছেন, যা বিদ্যালয় পরিচালনায় বিঘ্নতা সৃষ্টি হচ্ছে। এমত অবস্থায় আমরা এলেঙ্গা উচ্চ বিদ্যালয়ের সকল শিক্ষক কর্মচারী, এলেঙ্গা উচ্চ বিদ্যালয়ের সংশ্লিষ্ট এলাকার সর্বস্তরের জনগণের সাথে একত্রতা পোষণ করে প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ নাজমুল করিমের পদত্যাগ চেয়ে বিগত 18/8/2024 খ্রিস্টাব্দে এবং 5/9/2024 খ্রিস্টাব্দের তারিখ সভাপতি এলেঙ্গা উচ্চ বিদ্যালয় ও উপজেলা নির্বাহী অফিসার মহোদয় কালিহাতী টাঙ্গাইল বরাবরে দুইবার একই বিষয়ে অভিযোগপত্র দায়ের করি এবং 7টি অনুলিপি বিভিন্ন শিক্ষা সংশ্লিষ্ট অফিসে প্রদান করি। প্রিয় সাংবাদিক ভাইরা, আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা এলেঙ্গা উচ্চ বিদ্যালয়ের সকল শিক্ষক কর্মচারীবৃন্দ যৌথভাবে প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ নাজমুল করিমের বিরুদ্ধে দায়েরকৃত অভিযোগের সুষ্ঠু তদন্ত করে তাকে তার পদ থেকে অপসারণের জন্য যথাযথ কর্তৃপক্ষের নিকট জোর দাবি জানাচ্ছি। সবার পক্ষ থেকে আমি আবুল খায়ের মোহাম্মদ ফেরদৌস উক্ত বিষয়ে শিক্ষকদের অভিমত প্রকাশ করলাম। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনাদের মাধ্যমে এলেঙ্গা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব নাজমুল করিমের বিরুদ্ধে অভিযোগসমূহ দেশবাসীকে জানানোর উদ্দেশ্যে ওনার বিরুদ্ধে আনিত অভিযোগ বিস্তারিত বর্ণনা করছি। অভিযোগ ১ নম্বর, শিক্ষকতার মতো একটি মহান পেশায় নিয়োজিত থেকেও তিনি একজন রাজনৈতিক নেতা। কালিহাতী উপজেলা আওয়ামী লীগের শিক্ষা ও মানব সম্পদ বিষয়ক সম্পাদকের দায়িত্ব পালন করে আসছেন। রাজনৈতিক কাজে ব্যস্ত থাকার কারণে বিদ্যালয়ের পাঠদান সহ প্রশাসনিক সকল কাজে বিঘ্ন ঘটে। এছাড়াও তিনি বাংলাদেশ শিক্ষক সমিতি কালিহাতী উপজেলা শাখার সম্পাদক পদে দীর্ঘদিন ধরে বহাল আছেন। তিনি মাধ্যমিক বিদ্যালয়, কলেজ ও মাদ্রাসার শিক্ষকদের নিয়ে যে বেসরকারি কল্যাণ ট্রাস্ট গঠিত হয়েছে তারও সম্পাদক তিনি। তিনি বিজ্ঞান শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক, তিনি বাংলাদেশ স্কাউট কালিহাতী উপজেলা শাখার সম্পাদক ইত্যাদি পদগুলো তিনি রাজনৈতিক প্রভাব খাটিয়ে দখল করে আছেন। তিনি রাজনৈতিক প্রভাব খাটিয়ে তার নিকট আত্মীয় ও পরিবারের সদস্যদের নিয়োগ দিয়েছেন, যাহারা একই রাজনৈতিক মতাদর্শের অধিকারী। অভিযোগ ২, গত কয়েকটি স্থানীয় পৌর ও জাতীয় নির্বাচনে উনার নেতৃত্বে রাতের আধারে সন্ত্রাসী বাহিনী নিয়ে সম্পূর্ণ অন্যায়ভাবে ভোট প্রদান করেছেন, যা একজন প্রধান শিক্ষক হিসাবে মোটেও কাম্য নয়। এসব কারণে তিনি একজন গণতান্ত্রিক হত্যাকারী বটে। তিনি সরকারি অবলিক রাষ্ট্রীয় নির্বাচনী দায়িত্ব পালন না করে বিগত ৮-১০ বছর যাবৎ উক্ত কাজ করে আসছেন। রাষ্ট্রের বেতনভুক্ত একজন কর্মচারী হিসেবে তিনি রাষ্ট্রের আইন লঙ্ঘন করেছেন। অভিযোগ ৩, তিনি একজন সাধারণ পরিবারের সদস্য হয়ে গত ১২-১৩ বছরে সম্পদের পাহাড় গড়ে তুলেছেন। টাঙ্গাইল টাওয়ার নামে টাঙ্গাইল শহরে একটি ভবনের ৯ তলায় 9B বাসা নির্মাণাধীন, যার কাজ প্রায় শেষের দিকে। উক্ত বাসার মালিক তিনি। এলেঙ্গা শামসুল হক নাম্বার ৪, এলেঙ্গা শামসুল হক কলেজের পূর্ব পাশে ৬তলা ফ্লোর সমাপ্তির পথে উক্ত বাসার মালিকও তিনি। অভিযোগ নাম্বার ৫, এলেঙ্গা উচ্চ বিদ্যালয়ের কোয়ার্টারে এলেঙ্গা সরকারি শামসুল হক কলেজের কেরানির পরিবার সহ নিজের পরিবার নিয়ে বসবাস করেন। উক্ত বাসার ভাড়া বাবদ তিনি বিদ্যালয় থেকে ভাড়া গ্রহণ করেন, কিন্তু উক্ত ভাড়া স্কুলকে পরিশোধ করেন না। পানি, বিদ্যুৎ ও রান্নার কাজে বিদ্যুৎ ব্যবহারে স্কুলের মিটার ব্যবহার করেন।